নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, সকালবেলা উঠে গেছি, আর সকালবেলা উঠেই দরজা জানালাগুলি খুলে দেব। তারপর সকাল সকাল উঠেছি, আর বেলকনিটা না দেখলে নাই হয়, তো চলে আসলাম বেলকনিটা দেখতে। আর এসেই দেখি জানো তো একটা ফুল ফুটেছে। আর এই ফুলটা জানো, এই ফুলটা কিন্তু আমি যখন দুর্গাপুজোতে গিয়েছিলাম রাস্তার পাশে দেখেছিলাম যে এই ফুলগুলি, কিছু ফুলগুলি খুব সুন্দরভাবে ফুটে আছে। তো আমি গাড়ি থেকে নেমে একটা ফুলের গাছ নিয়ে এসেছিলাম, ছোটো একটা চারা নিয়ে এসেছিলাম। তো ভাবছিলাম যে হয়তো হবে না, তো আমি একটা টবে লাগিয়ে দিয়েছিলাম। আজকে সকালবেলা উঠে দেখি যে একটা খুব সুন্দর হলুদ কালার ফুলটা ফুটে আছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো সত্যি দেখো তো এই ফুলটা কত দেখতে ভালো লাগছিল। তো জানো তো এই গাছগুলি, অনেকগুলি গাছ একসঙ্গে থাকে, আর ফুলগুলি যখন একসঙ্গে ফুটে থাকে না রাস্তার পাশে এত সুন্দর লাগছিল, তাই নিয়ে না আসে পারলাম না, নিয়ে আসলাম। আর আজকে দেখি আমাকে একটা ফুলও দিয়েছে। যাই হোক, তো চলো আজকের বাসি কাজগুলি করব। আর আজকে কিন্তু আমার কিছু পার্সেলও এসেছে, এগুলি কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা কন্টিনিউ করো, যারা যারা আমার ব্লগটা দেখছো, যে যেখান থেকে দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিডিওটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো, তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে আজকে ভাবছি যে তো বেডশিটটা চেঞ্জ করব, আর তারপর আমি কিন্তু এই ম্যাট্রেসটাকে ভালোভাবে একটু ঝাড়টার দিয়ে তারপর আবার কাটে বিছিয়ে দিলাম। তো আজকে জানো তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রথমে যে পার্সেলটা এসেছে, আর এই পার্সেলটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। আর কিছুদিন আগে তোমরা দেখেছিলে যে আমার বেড ম্যাট্রেসের উপর কিন্তু আমি একটা ওয়াটারপ্রুফ কাভার ইউজ করি। তো এটা অনেক দিন হয়ে গিয়েছিল, তো সেই দিন ভাবলাম যে একটা নতুন আবার অর্ডার করি, কিন্তু আমি একসঙ্গে দুটো অর্ডার করেছি। আর এই যে দেখো ফ্লিপকার্টের মানে ম্যাট্রেসের কাভারটা এতটা ভালো হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই আমি একসঙ্গে দুটো অর্ডার করলাম। তো দুটো বেডই আছে, দুটো বেডেতেই আমি দিয়ে দেব, কারণ ম্যাট্রেসটাকে এত সুন্দরভাবে তো প্রোটেক্ট করে, ধুলোবালি পড়ে না। তুমি যতই দেখবে তুমি বেডশিট ইউজ করো না কেন, তো দেখবে ম্যাট্রেসের উপরে কিন্তু একটা ধুলো পড়ে যায়। তো এই ম্যাট্রেস মানে কাভারটা আমি যখন অর্ডার করলাম, তো ভাবছিলাম যে কেমন হবে, এতটা মানে বুঝতে পারিনি, কিন্তু যখন আসলো তোমরা দেখতেই পারছো আমি সুন্দরভাবে এটাকে তো এদিকে দিয়ে দিলাম ম্যাট্রেসের উপর। তারপর কিন্তু বেডশিটটা দিয়ে দেব, তাতে করে যেমন ওয়াটারপ্রুফ, যেহেতু আমার ছেলে যেহেতু বেবি, ছোটো বেবি, অনেক সময় অ্যাক্সিডেন্টে কিন্তু অনেক সময় ও ইউরিন করে দেয়, আর ছোটো মানুষ জল নিয়েও খেলাধুলা করে, মানে কখন কি করে চোখের পলকে অনেক কিছু করে দেয়, তাতে করে কিন্তু আমার ম্যাট্রেসটা কোনোভাবেই খারাপ হবে না, আর একটা তো ধুলো থেকে তো প্রোটেক্ট করবেই। তো যাই হোক, তো তোমরা দেখতেই পেলে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তারপর দেখো ম্যাট্রেসটাকে খুব সুন্দরভাবে হোল্ডিং করে পেতে দিয়েছি। আর সকালবেলা তো প্রচুর কাজ থাকে, সব কিছু কাজেই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আরও কিছু অর্ডার আমার আসবে আজকে, তো সেগুলো কিন্তু তোমাদের একের পর এক আমি শেয়ার করব। তো এই শীতের দিনে জানো তো ছোটো দিনের বেলায় তো সকালবেলা উঠে কিন্তু একটু সময়ও আমি নষ্ট করিনি, যতটা পারি ফ্রেশ হয়ে কাজে লেগে পড়েছি। আর যতটা চিন্তা ভাবনা করে কাজে হাত দেওয়া যায় ততটাই ভালো। আর একটু পরিকল্পিতভাবে কাজ না করলে কাজগুলি একদমই সময়ের মধ্যে শেষ করা যায় না। তো এদিকে দেখো সুন্দরভাবে ঘরটাকে টিপটপভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন চারিপাশটা ঝাড় দিয়ে তারপর চলে যাব আবার রান্নাঘরে। আর একদম সকাল সকালে উঠেছি, আজকে কুয়াশাটা এতটা পড়েনি, আমাদের এখানে কুয়াশাটা একটু কমে আছে। তো সকালবেলা দেখলাম রৌদ্রটা এসে গেছে। তো যাই হোক, কাজগুলি আমি সময়ের মধ্যে অবশ্যই করব। আর ছেলের আজকে লাস্ট এক্সাম, তো আজকে ড্রয়িং আর জেনারেল নলেজ। তো যাই হোক, সব কিছু কাজে আমি করব, আর সঙ্গে কিন্তু ছেলেকে নিয়ে স্কুলেও যাব। তো এদিকে ঘরটাকে আগে টিপটপভাবে গুছিয়ে নিয়েছি, তারপর রান্নাবান্নাও আছে। আর আজকে জানো তো ছেলে যে মানে কিছুদিন ধরে খাওয়া দাওয়ার এতটা মানে ইচ্ছে হয় না ওর, কারণ সর্দি কাশি হলে দেখবে বড় মানুষেরই আমাদের খাবার দাবারের রুচি থাকে না, আর ও তো ছোটো বেবি খেতেই চাইছিল না। তো ওর জন্য একটু ওর ডিমান্ডের একটা জিনিস রান্না করছি, তো চিকেন, তো অবশ্যই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো এই কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম আগের দিন, আর আমি চাদরটা ইউজ করি, তো এখানে গুছিয়ে রেখে দেব। আর এই বেডটাও আমি সুন্দরভাবে জারটার দিয়ে রাখছি। তো যেহেতু এখানে সবসময় ঘুমাই না, কারণ দরকার পড়ে না, যখন প্রয়োজন পড়ে তখন তো ওই বেডটা খুবই দরকার পড়ে, তো তার জন্য সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। তো যাই হোক, তো এদিকে কিছু কাপড় আমার ড্রেসগুলি সেগুলিও গুছিয়ে এই আলমারিটাতে রেখে দেব। তো জানো তো প্রত্যেক দিন মানে এত কাজ থাকে, সেই কাজগুলি মানে কি বলবো সময়ের মধ্যে শেষ না করতে পারলে একদমই ভালো লাগে না, মনটাই খারাপ হয়ে যায়। তো এই আর কি চেষ্টা করি সময়ের মধ্যে কাজগুলি করার। আর এদিকে আগের দিনের কিছু কাপড়ও ছিল, সেগুলি বেলকনিতেই ছিল, আর এখন তো তাড়াতাড়ি রোদটা চলে যায়, তাই আর ভালোভাবে না শুকোলে আমি এখানে রেখে দিই। তো এখন দেখলাম যে এগুলি একদম শুকিয়ে গেছে, তাই এগুলিও এখন তো গুছিয়ে রেখে দেব। তো ছেলের কাপড়, আমার কাপড়, তো মায়ের কাপড় সব কিছুই থাকে এখানে। তো সময় মতো একদম ঘরের পাশে, যেহেতু আমার কোনো প্রবলেম নেই, তো হাত বাড়ালেই আমি নিয়ে আসতে পারি। আর এখন কাপড়গুলি শুকিয়ে গেছে, তো এই জায়গাতে আমি রেখে দিচ্ছি। তারপর রান্নাবান্নাটা করে নেব। মোটামুটি রান্নাবান্নাটা একটু রেডি করে নিয়েছি। তো সকাল সকাল টিফিনের পরে কিছু কাজ আমি ক্যামেরার বাইরেও করে নিই, তো সব কিছু আর শেয়ার করতে পারি না। তো এদিকে দেখো ঘরে ছিল তো চিকেনটা এখন রান্না করছি। আর তারপর ছেলেকে নিয়ে আবার স্কুলে যাব। আর ফিরে এসে প্রচুর কাজ আছে, সেগুলিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একদম সিম্পলিভাবেই রান্নাটা করে নিলাম, সব কিছু মশলা তো করে নিয়েছি গ্রাইন্ডার মিক্সচারে। তো তারপর এদিকে দেখো কিছু ভাজিও করে নিচ্ছি, তো আলু আর গাজর ভাজিটা করে নিচ্ছি। তারপর ছেলেকে খাইয়ে তারপর স্কুলে যাব। আর আমার আগের ভিডিওতে আমি যে একটা মোস্ট রিকোয়েস্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এই ভিডিওতে খুব ভালো রেসপন্স পেয়েছি। তো দিদি তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, যে দিদিরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে অবশ্যই তোমাদের সঙ্গে সেগুলিও শেয়ার করব। আর এই যে দেখো তো Online shopping, তো এদিকে পাথরগুলি আমি কালার পাথরগুলি আমি অর্ডার করেছিলাম, সেগুলিও এসেছে। আর এগুলি একদমই গাছের টবে দেওয়ার জন্য এনেছি। তো সবগুলি দেব না, কিছু রেখে দিয়েছি আর অর্ধেক নিয়েছি, অর্ধেক যেগুলি সেগুলি গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, আর দেখতে একদমই ভালো লাগে গাছের গোড়ায় কালারিং পাথরগুলি। তো এদিকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো যে দিদিরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো আয়াত লাইফস্টাইল ব্লগ দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছে, বলো যে দিদিভাইটা ভিডিওটা দেখে খুব উপকৃত হয়েছে। তো জিনিসটা সত্যি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম আরও ডিটেলসে, কারণ ছোটো ছোটো ভিডিওর মধ্যে সব কিছু বলা যায় না। তারপরেও যতটা পারলাম তোমাদের বুঝিয়ে দিলাম। যদি আরও ডিটেলসে জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আর এদিকে আরেকটা দেখো আমার এসেছে, বিকেলবেলা এসেছে এই ডেলিভারিটা। তো এটা আমি মিশোতে অর্ডার করেছিলাম, খুব ভালো হয়েছে ছেলের জন্য। তো দুটো ড্রেসই অর্ডার করেছিলাম, তো দেখো দুটো ড্রেসই খুব ভালো এসেছে। তো গরম শীতের জন্য এই গরমের কাপড়গুলি তো দরকার পড়ে, আর ছোটো বাচ্চাদের দেখবে বছরে বছরে কিনতে হয়, কারণ ছোটো হয়ে যায়। তো যাই হোক এবারও নিয়ে আসলাম, তো এই আর কি। তো এখন গুছিয়ে রেখে দেব। তো আরেকজন দিদিভাই আমাকে খুব সুন্দর কমেন্ট করেছে, হালেমা দিদিভাই, অনেক কাজ করলেন দিদি আর অনেক সুন্দর করে বুঝিয়ে বললেন, তো খুব সুন্দর হলো ব্লগটা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। যদি আমার ভিডিওগুলি থেকে তোমাদের কিছু উপকৃত হয় অবশ্যই আমারও খুব ভালো লাগবে।
তো এভাবে পাশে থেকে সাপোর্ট করো দিদিভাই। তো আরেকজন দিদিভাই গড়কন্যা চ্যানেল থেকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশানে বক্সে যদি দাও তাহলে খুব উপকৃত হব। তো অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না, কারণ গুগলের ব্যাপারটা, গুগল থেকে এ ধরনের লিঙ্ক শেয়ার করা যায় কি না, তোমরা নিজেরাই পারবে, খুব ইজি। আর যদি ডিটেলসে জানতে চাও আমি আরও ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, তো একটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে বিকেলবেলা ছেলেকে নিয়ে আবার সন্ধ্যার পরে বসে পড়লাম। তো ছেলে আর্ট করছিল, যেহেতু এক্সাম ছিল তার জন্য। তো এদিকে দেখো, তো সব কিছু কাজ কমপ্লিট করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। এই ভিডিওটা এই পর্যন্ত, এটা।